বন্ধ হয়ে গেল তারাতলার ব্রিটানিয়া কারখানা। তারাতলা কারখানার উৎপাদন বন্ধ করলো ব্রিটানিয়া। এই সংস্থায় স্থায়ী কর্মী ছিলেন 122 জন, অস্থায়ী কর্মীর সংখ্যা হচ্ছে 250 জন। স্থায়ী কর্মীদের এককালীন ক্ষতিপূরণ দিয়েছে সংস্থা। অস্থায়ী কর্মীরা কিছুই পাননি বলে অভিযোগ। আগামীকাল অস্থায়ী কর্মীদের নিয়ে বৈঠক ডাকলো সংস্থা। বন্ধ হয়ে গেল তারাতলার ব্রিটানিয়া কারখানা। তারাতলা কারখানার উৎপাদন বন্ধ করলো ব্রিটানিয়া। এই সংস্থায় স্থায়ী কর্মী ছিলেন 122 জন এবং অস্থায়ী কর্মীর সংখ্যা হচ্ছে 250 জন। স্থায়ী কর্মীদের এককালীন ক্ষতিপূরণ দিয়েছে সংস্থা। অস্থায়ী কর্মীরা কিছুই পাননি বলে অভিযোগ এবং আগামীকাল অস্থায়ী কর্মীদের নিয়েই বৈঠক ডাকলো সংস্থা। আর একবার আপনাদের জানিয়ে রাখি যে বন্ধ হয়ে গেল তারাতলার ব্রিটানিয়া কারখানা। তারাতলা কারখানার উৎপাদন বন্ধ করলো ব্রিটানিয়া এবং এই সংস্থায় স্থায়ী কর্মী ছিলেন 122 জন এবং অস্থায়ী কর্মীর সংখ্যা হচ্ছে 250 জন। স্থায়ী কর্মীদের এককালীন ক্ষতিপূরণ দিয়েছে সংস্থা এবং অস্থায়ী কর্মীরা কিছুই পাননি বলে উঠছে অভিযোগ এবং আগামীকাল অস্থায়ী কর্মীদের নিয়ে বৈঠক ডেকেছে সংস্থা। গুরুত্বপূর্ণ খবর, বন্ধ হয়ে গেল তারাতলার ব্রিটানিয়া কারখানা। তারাতলা কারখানার উৎপাদন বন্ধ করে দিয়েছে ব্রিটানিয়া। এই সংস্থায় স্থায়ী কর্মী ছিলেন 122 জন, অস্থায়ী কর্মীর সংখ্যা হচ্ছে 250 জন। আরো একবার জানিয়ে রাখি, বন্ধ হয়ে গেল তারাতলার ব্রিটানিয়া কারখানা। তারাতলা কারখানার উৎপাদন বন্ধ করলো ব্রিটানিয়া। এই সংস্থায় স্থায়ী কর্মী ছিলেন 122 জন এবং অস্থায়ী কর্মীর সংখ্যা হচ্ছে 250 জন। স্থায়ী কর্মীদের এককালীন ক্ষতিপূরণ দিয়েছে সংস্থা, তবে অস্থায়ী কর্মীরা কিছুই পাননি বলে অভিযোগ। এ নিয়ে বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি পৃথা দাশগুপ্ত। পৃথা, হঠাৎ কেন বন্ধ হয়ে গেল তারাতলার ব্রিটানিয়া কারখানা, কি জানতে পারছো?
দেখো, কি কারণ সেটা কর্তৃপক্ষের তরফ থেকে এখনো পর্যন্ত পরিষ্কার করে কিছু বলা হচ্ছে না।
হুম
শুধু ব্রিটানিয়া কোম্পানি যে কারখানা রয়েছে তারাতলায়, ঐতিহ্যবাহী এই কোম্পানি প্রত্যেকে জানে। এবং সব থেকে বড় বিষয়, এখানে স্থায়ী কর্মী প্রায় 122 জন রয়েছেন, অস্থায়ী কর্মী 250 জন রয়েছেন।
হুম
এই কারখানা গত 17-18 তারিখ থেকে তাদেরকে নোটিশ দেওয়া হয় যে তারাতলার যে কারখানা রয়েছে সেটি বন্ধ করে দেওয়া হয়েছে। ইতিমধ্যে স্থায়ী কর্মীদের এককালীন একটা ক্ষতিপূরণ দেওয়া হয়েছে কোম্পানির পক্ষ থেকে, সূত্র মারফত এমনটাই খবর পাওয়া যাচ্ছে। কিন্তু অস্থায়ী কর্মীদেরকে এখনো পর্যন্ত ক্ষতিপূরণ না দেওয়ার ফলে একটা তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। ইতিমধ্যেই জানা গেছে আগামীকাল একটি বৈঠক রয়েছে অস্থায়ী কর্মীদের নিয়ে এবং তিনটে স্তরে স্থায়ী কর্মী যারা ছিল যাদেরকে ক্ষতিপূরণ দেওয়া হয়েছে তাদেরকে তিনটে স্তরে এই ক্ষতিপূরণ দেওয়া হয়েছে, এমনটাও আমরা সূত্র মারফত খবর পাচ্ছি। বছরে 25,000 টন বিস্কুট কিন্তু এই তারাতলার যে কারখানা রয়েছে সেখানে তৈরি হতো এবং স্বাভাবিকভাবে বাংলার স্বাদ আর আবেগ রয়েছে এই কোম্পানিকে ঘিরে। এবং 1892 সাল থেকে কলকাতাতে এই ব্রিটানিয়া কোম্পানির যে যাত্রা সেটা শুরু হয়। হঠাৎ করে কেন, যদিও কর্তৃপক্ষ জানাচ্ছেন, অস্থায়ী কর্মীদের সাথে কথা বলে যেটুকু জানা যাচ্ছে, হাই কস্ট অর্থাৎ কস্ট কাটিং এর জন্যই কিন্তু তারাতলার এই যে কোম্পানি রয়েছে, এই কারখানা রয়েছে, সেই কারখানা আপাতত বন্ধ। ইতিমধ্যে কিছু যারা স্থায়ী কর্মীরা রয়েছে, যাদের এখনো পর্যন্ত টাকা পয়সা নেওয়া বাকি রয়েছে, তারা আসছেন ঠিকই। আগামীকাল অস্থায়ী কর্মীদের নিয়ে যে বৈঠক, কারণ একটা কারখানা চালাতে গেলে শুধু স্থায়ী কর্মী হয় না, অস্থায়ী কর্মী লাগে, সেরকম প্রায় 250 জন অস্থায়ী কর্মী রয়েছেন যারা কিন্তু ইতিমধ্যেই যাদের দাবি যে তারা ক্ষতিপূরণ পাননি, তারা তীব্র সমস্যার মুখে রয়েছে। এরকম হঠাৎ করে কোনো একটা কোম্পানি বন্ধ বা কারখানা বন্ধ হয়ে গেলে সেক্ষেত্রে আগামীকাল এই যে ম্যানেজমেন্ট রয়েছে, সেই ম্যানেজমেন্টের সঙ্গে অস্থায়ী কর্মীদের বৈঠক রয়েছে, সেই বৈঠকে কি হয় সেদিকে কিন্তু প্রত্যেকের নজর থাকবে।
একেবারে আমাদেরও নজর থাকবে এই বিষয়ে। আপাতত তোমাকে ধন্যবাদ জানাচ্ছি পৃথা। যেমনটা আপনাদের জানিয়ে আসছি যে বন্ধ হয়ে গেল তারাতলার ব্রিটানিয়া কারখানা। তারাতলা কারখানার উৎপাদন বন্ধ করে দিয়েছে ব্রিটানিয়া এবং এই সংস্থায় স্থায়ী কর্মী 122 জন এবং অস্থায়ী কর্মীর সংখ্যা হচ্ছে 250 জন, অর্থাৎ 250 জন। স্থায়ী কর্মীদের এককালীন ক্ষতিপূরণ দিয়েছে সংস্থা, তবে অস্থায়ী কর্মীদের কিছু দেওয়া হয়নি বলে অভিযোগ, কোনো ধরনের ক্ষতিপূরণ দেওয়া হয়নি বলে অভিযোগ এবং আগামীকাল সে বিষয়ে অস্থায়ী কর্মীদের নিয়ে বৈঠক ডেকেছে সংস্থা।